কোনো গাড়ি বারান্দা ছিল না। আমাদের কোনো গাড়ি বারান্দা ছিল না। পার্ক করে রাখা গাড়ির ওপর ঝুম বৃষ্টিও। সিনেমায় দেখা সিল্কের গাউন ছিল না, ছিল না ঘুমের জন্য কোনো স্লিপিং ড্রেসও, কোনো শৌখিন ফুল গাছ না, নকশা তোলা ড্রেসিং টেবিল, সোফা বা বাজারে নতুন আসা ওয়ার্ড্রোব, আলমিরা না। পলেস্তারা খসে যাওয়া ব্রিটিশ আমলের একটা বাড়ি, যেটার জানালাগুলো দরজার সমান লম্বা, যেটার শিকগুলো ধরে ঝুলে ঝুলে ছড়া কাটতাম, যে বাড়ির সিলিং অনেক উঁচু ছিল, তেমন একটা বাড়িতে কিছুদিন আমাদের বসবাস ছিল। প্রায় ধসে পড়বে কিন্তু পড়ছে না, এমন একটা পুরনো বাড়িতে সুখেই কাটিয়েছিলাম দিন। আমাদের মফস্বল শহরের স্বর্গীয় আনন্দ স্মৃতি। পাশের তিনতলা হলুদ রঙের বাড়িটা ছিল স্বপ্নের। একতলা থেকে হাঁ করে দেখতাম দুই রাজকন্যাকে। হাঁটু ছাড়ানো লম্বা চুল আঁচড়াতো অনেক সময় ধরে। আঙুলে পেঁচিয়ে চিরুনিতে উঠে আসা চুল জানালা গলিয়ে ফেলতো যখন, দূর থেকে তাদের পেলব নখগুলো চোখে পড়ত। মনে হতো আমিও একদিন অমন আঙুলে পেঁচিয়ে অনেক চুল ফেলব। আম্মার সঙ্গে ওরা আলাপ করতে এলে আমি আঙুলগুলোই দেখেছি, ধরেছি কেবল। মন খারাপ হতো ভেবে আম্মার নখগুলো এমন সুন্দর নেল পলিশ লাগানো লম্বা নয় কেন? আমাদের শান্ত নিঝুম পাড়াটায় বিকেল থেকেই শোনা যেত হারমোনিয়াম বাজিয়ে গান, আয় তবে সহচরী, কিংবা কোরাসে আমরা সবাই রাজা। আমাদের পাড়ার বাড়িগুলোর ছোট্ট লনে ছায়া রাখত লেবু, হাসনাহেনা, বড়ই বা গন্ধরাজ। ঘর লাগোয়া এক চিলতে বারান্দা পেরিয়ে শিকল বা কড়া নেড়ে জানান দিতাম, এসেছি। উঠান, পাড়া আর ঘর মিলেই ছিল আমাদের বাড়ি। বিদ্যুৎ চলে গেলে হারিকেন আর কুপির সাথে গা মাখামাখি করে থাকা কেরোসিনের গন্ধ টেনে নিত ঘুমের দিকে। আমরা বিভোর হতাম। আমাদের স্বপ্নগুলো হতো গুড়ের মতো মিঠা। আমরা সহজ, সরল, সুন্দর ছিলাম। সিনেমায় দেখা অতিকায় বাড়ির মতো লোভ তখনও আমাদের গ্রাস করেনি।